নিয়ন্ত্রণ হারিয়ে চারচাকা গাড়ি পাল্টি খেয়ে বাইকে ধাক্কা। ঘটনায় বাইক আরোহী সহ জখম ৪। বুধবার সকালে গোঘাটের টাঁড়ুই এলাকায় কামারপুকুর ব্যাঙাই রাজ্য সড়কে এই দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে, দুজন যাত্রী সহ একটি চারচাকা গাড়ি ব্যাঙাই থেকে কামারপুকুরের দিকে যাচ্ছিল। টাঁড়ুই এলাকায় আচমকাই তিন পাল্টি খেয়ে উল্টো দিক থেকে আসা বাইকে ধাক্কা মারে। ঘটনায় চারজন গুরুতর জখম হয়েছেন। জখমদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তারপর তাদের আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়েছে। দুমড়ে মুচড়ে গিয়েছে চারচাকা গাড়িটি। স্থানীয় বাসিন্দাদের অনুমান, চারচাকা গাড়ির চালক ঘুমিয়ে পড়ায় এই বিপত্তি। গোঘাট থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটি উদ্ধার করেছে।
বাইকে ছিল। আর চার চাকা এসে আর ডান দিকে ঢুকে গেল, গাড়িটা উল্টে গেল, পাল্টে খেয়ে এসে বাইকটায় লাগলো। তারপরে আমার আর সেন্স ছিল না, আমি আর জানি না কিছু। আমি একবারে তারপরে কামারপুকুর হসপিটালে এসে দেখেছি মাঝে কী হয়েছে আর জানি না।
আমি কিনে কিনে যাচ্ছিলাম ব্যাঙের দিকে, যেতে যেতে দেখছি ওই টারুইয়ের পাওয়ার হাউসটা ঠিক মুখোমুখি সামনেটা গেটটার কাছটায় একটা ওই চার চাকা গাড়ি এসে, সে মানে ড্রাইভার চোখ ফোখ বুজে গেছিলো, সোজা এসে ডান দিক দিয়ে যে উল্টো পাল্টি, মানে যে একটা উঁচু ঢিপে আছে সেখানে ডিগবাজি খেতে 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 এসে এসে আমি উল্টো দিক দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে দেখছি যে এসে আমার বাইকটাতে মারলো। এবার আমি হেলমেট পরেছিলাম বলে কিছু হয় না, পেছনে মিসেস বসছিলেন, সে আপনার ছিটকা পড়ে গেলো, পড়ে গিয়ে হলো। আর ওই গাড়িটার মধ্যে যে তিনজন ছিলেন ড্রাইভার সমেত, তারা তো মানে তিন চার পাট খেতে খেতে পড়েছে, তো পুরো রক্ত রক্ত হয়ে গেছে, একজনের পা তো চাপা হয়ে পড়ে গেছে, সে মানে বীভৎস অবস্থা। আমি বাইকটা নিয়ে যাচ্ছিলাম চটি থেকে ব্যাঙের দিকে, আর ওই চার চাকাটা আসছিলো ব্যাঙাই থেকে চটির দিকে। এরপর যে টার্নিংটা আছে টার্নিং পাওয়ার হাউসটা ঠিক সামনেটাতে, সে এসে সোজা আপনার ডান দিক দিয়ে যেয়ে একটা ঢিপে আছে, মানে চোখ বুজে গেছিলো আর স্পিডও বেড়ে গেছে, যেতে যেতে এক ঢিপে এসে পুরো ডিগবাজি খেতে খেতে এসে একদম উল্টো পাল্টে খেয়ে পিচ রাস্তা পড়লো। শেষ মুহূর্তে আমার বাইকটাতে এসে পেছনটা লাগলো, আমরা ডিগবাজি।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ 8640955066।
অথবা 03211255222।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।